আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. দূরের কিংবা কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলে সুস্থতা কামনা করি আজকের পর্বে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটির সাথে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আঞ্জুমাস কিচেন চ্যানেল থেকে আমি আঞ্জুমা। আঞ্জুমাস কিচেন চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে থাকতে চাই আপনাদের সাথে। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই মিষ্টির দোকানের মতো পারফেক্ট ছানার সন্দেশ। আমার এই ভিডিওটি দেখে আপনি যদি একবার এভাবে তৈরি করেন, একবারই কিন্তু আপনার ছানার সন্দেশটা একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট হবে। ছানার সন্দেশ বানানোর জন্য প্রথমে আমাকে ছানা রেডি করে নিতে হবে। আর ছানা রেডি করার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিব তরল দুধ। আমি এখানে প্রায় দেড় লিটারের মতো তরল দুধ নিয়ে নিব। আপনারা যদি বেশি করে বানান তাহলে দুধের পরিমাণ বাড়িয়ে নেবেন। এবার চুলা অন করে দিব আর দুধ জাল করে নিব। আর এখানে দুধ কিন্তু একদম বেশিক্ষণ জাল করা যাবে না, দু একটি বলক আসার সাথে সাথেই দুধের ছানা কেটে নিতে হবে। প্রিয় দর্শক, প্রথমেই একটা কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি। ছানার সন্দেশ বানানোর জন্য ছানাটা কিন্তু নরম হতে হবে, তাই দুধটাকে জাল করে বেশি ঘন করে ফেলা যাবে না। পাতলা দুধ দিয়ে ছানা কাটলে ওই ছানাটা নরম হয়, আর নরম ছানা দিয়ে সন্দেশটা বানালে খেতে ভীষণ ভালো হবে। তো দু একটা বলক আসার সাথে সাথেই আমি দুধের ছানা কেটে নিব। ছানা কাটার জন্য আমি দুধের সাথে ভিনেগার ব্যবহার করব। তবে লেবুর রস দিয়েও ছানা কাটা যায়, কিন্তু লেবুর রস দিয়ে ছানা কাটলে ওই ছানাতে টক থেকে যায়, আর টক ছানা দিয়ে এই ছানার সন্দেশ বানালে খেতে একদমই ভালো হবে না। এক হাতে আমি অল্প অল্প করে ভিনেগার অ্যাড করব আর অন্য হাতে নাড়তে থাকব। যখনই দেখব ছানাটা আলাদা হয়ে গেছে আর পানি আলাদা হয়ে গেছে, তখনই খুব দ্রুত চুলা অফ করে দিতে হবে। এই ছানা কাটার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হয়। যখনই দেখব ছানা আলাদা হয়ে গেছে আর পানি আলাদা হয়ে গেছে, তখনই আমি চুলা অফ করে দিয়ে একটি ছাঁকনি দিয়ে খুব দ্রুত গরম পানি থেকে ছানাটা তুলে নিব। যত বেশি গরম পানিতে ছানা থাকবে, ছানা ততই শক্ত হতে থাকবে। ছানা উঠিয়ে আমি একটি পাতলা সাদা কাপড়ের উপরে রাখবো। ছানার সাথে যদি কিছুটা পানি থাকে তাহলে ওটা সেঁকে নিব। আর পাতলা কাপড়টা একদমই সাদা কাপড়ের নিলে ভালো হবে, তা না হলে কিন্তু ছানার কালারের পরিবর্তন হতে পারে। হাত দিয়ে একটু হালকা করে চেপে চেপে ছানার সাথে যে পানি থাকে ওই পানিটা এভাবে সরিয়ে নিতে হবে। এবার ছানাগুলো আমি একটি প্যানে নিয়ে নিব। যেই প্যানে আমি ছানার সন্দেশ তৈরি করব সেই প্যানেই নিয়ে নিব।
ছানাগুলো দলা পেকে আছে, হাত দিয়ে তাই দলাগুলো একটু ছাড়িয়ে নিব। একটু হাত দিয়ে ঝুরা ঝুরা করে নিতে হবে। এবার ছানার সাথে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আমি ওয়ান থার্ড কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিব সুগার পাউডার, এক চিমটির মতো দিয়ে দিব এলাচ পাউডার, আর সাথে দিয়ে দিব ওয়ান টি স্পুনের মতো ঘি বা তার থেকে একটু বেশি। প্রিয় দর্শক, অবশ্যই এখানে সুগার পাউডারটা ব্যবহার করতে চেষ্টা করবেন। সুগার পাউডারটা খুব দ্রুতই ছানার সাথে মিশে যাবে। আর চিনিটা দেখা যায় গলতে গলতেও সময় লাগে, আবার পানি শুকাতে শুকাতেও সময় লাগবে। আর এই ছানাগুলো যত বেশি জাল করা হবে ছানাটা ততই শক্ত হতে থাকবে। সুগার পাউডার এজন্যই অ্যাড করতে পারলাম, সুগার পাউডারটা এই ছানার সাথে খুব দ্রুতই মিশে যায় আর খুব দ্রুত ছানাটা নামিয়ে নেওয়া যাবে। আর যদি সুগার পাউডার না থাকে তাহলে চিনি ব্লেন্ড করে নিলেই সুগার পাউডার হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি চুলা অন করে দিয়ে ছানার সাথে ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাতে থাকবো আর নাড়তে থাকবো। আর এই ছানা কিন্তু চুলার উপরে একদম বেশি সময় ধরে নাড়াচাড়া করা যাবে না। যত বেশি সময় ধরে চুলার উপরে নাড়তে থাকবেন ততই এই ছানাটা শক্ত হতে থাকবে। আর এই ছানা শক্ত হলে কিন্তু ছানার সন্দেশটা খেতে একদমই ভালো হবে না। আপনি ছানার সন্দেশ যে পাত্রে সেট করবেন সে পাত্রটা আগে থেকেই রেডি করে রাখবেন। নামানোর সাথে সাথে আপনি সেই পাত্রে ঢেলে নিতে হবে। সন্দেশ সেট করার জন্য আমি একটি মিষ্টির প্যাকেট নিয়েছি, আর মিষ্টির প্যাকেটের গায়ে আমি কিছুটা ঘি দিয়ে ব্রাশ করে নিব। তবে এই কাজটা কিন্তু আমি আগে থেকেই করে রেখেছি, এখন আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আগে থেকেই রেডি করে রাখবেন, আর সন্দেশটা নামানোর সাথে সাথেই কিন্তু এই পাত্রে সেট করে নিতে হবে। আর ছানাটা কিন্তু চুলার উপরে একটু নরম মানে ভেজা ভেজা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। আর খুব দ্রুত নামিয়ে যে পাত্রে সেট করবেন ওই পাত্রে সেট করে নিতে হবে। এতে করে আপনার সেট করতেও সুবিধা হবে আর ওই সন্দেশগুলো কিন্তু একদমই পারফেক্ট হবে। এই সন্দেশটাকে এবার কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিব, অথবা নর্মাল ফ্রিজেও কিছুক্ষণের জন্য রাখতে পারেন। এটা যখন সেট হয়ে যাবে তখন যে যার পছন্দ অনুযায়ী সন্দেশের সাইজ করে কেটে নিতে পারবেন।
প্রিয় দর্শক, আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম, আপনি যদি এই প্রসেসে ছানার সন্দেশ বানান তাহলে প্রথমবারই আপনার ছানার সন্দেশটা একদমই পারফেক্ট হবে। দ্বিতীয়বার বানাতে আপনার আর কোনো রকম ঝামেলা হবে না।
প্রিয় দর্শক, আপনি একবার যদি নিজের হাতে কাউকে এভাবে ছানার সন্দেশ বানিয়ে খাওয়ান, তাকে বিশ্বাস করাতে পারবেন না যে এটা আপনার হাতের বানানো। তাকে যতবারই বলবেন আপনার হাতে বানানো, সে ততবারই বলবে যে এটা কোনো শপ থেকে কেনা। আসলেই কিন্তু একদম পারফেক্ট হয়, একদম দোকানের মতো পারফেক্ট হয়।
সন্দেশটা যখন জমে যাবে, পাত্রের সাথে সেট হয়ে যাবে, তখনই এটা যে যার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। প্রিয় দর্শক, আমার হাতে বানানো ছানার সন্দেশটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, একদম মিষ্টির দোকানের সন্দেশের মতো সফট হয়েছে আর মিষ্টির টেস্টটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি আপনাদের সাথে কেটেও শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে থাকবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।